মুস্তাফিজকে নিরাপত্তা না দিলে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের কিভাবে নিরাপত্তা দেবে ভারত সরকার, এমন প্রশ্ন রেখে ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে অনড় থাকার কথা জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তবে ক্রীড়া উপদেষ্টার আশা, আইসিসি বাংলাদেশের শ্রীলঙ্কায় খেলার অনুরোধ পুনর্বিবেচনা করবে।
আমাদের ডিসিশন পরিবর্তন হওয়ার কোনো রকম স্কোপ নাই। আমরা এখনও আশা করব, আমরা মনে করি আমরা আইসিসি থেকে সুবিচার পাই নাই, আমরা এখনও আশা করব আইসিসি সুবিচার করবে।
ক্রীড়া উপদেষ্টা বলছেন, ভারতে জেনুইন সিকিউরিটি রিস্ক রয়েছে, যে কারণে মুস্তাফিজকে আইপিএল খেলতে দেওয়া হয়নি। তাই বাংলাদেশ সরকার এটা কোনোভাবেই মানতে রাজি নন। ভারতের এমন পরিস্থিতিতে জাতীয় ক্রিকেটার, সাংবাদিক ও ক্রিকেট ফ্যানরা নিরাপদে থাকবেন। ফলে বাংলাদেশ ভারতে খেলতে না যাওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিল তা থেকে এক চুলও নড়তে রাজি নয়।
আমাদের যে নিরাপত্তা ঝুঁকির যে আশঙ্কা তৈরি হয়েছে, এটা কোনো বায়বীয় বিশ্লেষণ বা ধারণা থেকে হয় নাই, এটা একটা সত্যিকারের ঘটনার থেকে হয়েছে, যেখানে আমাদের দেশের একজন সেরা প্লেয়ারকে উগ্রবাদীদের কাছে মাথা নত করে ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে ভারত থেকে বের করে দিচ্ছে, সোজা কথা বের করে দিতে বলেছে।
টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশের স্কোয়াডের সদস্যদের সাথে সভা শেষে এসব কথা বলেন ক্রীড়া উপদেষ্টা। তবে বুধবার আইসিসির কড়া জবাবের পরেও বিশ্বকাপ খেলার আশা ছাড়তে রাজি নয় সরকার। উপদেষ্টা বলেন, বাংলাদেশের শ্রীলঙ্কায় খেলার অনুরোধ পুনর্বিবেচনা করবে আইসিসি। ক্রীড়া উপদেষ্টার করা বক্তব্যের পর বিসিবি সভাপতিও সেই সুরে সুর মিলিয়েছেন। আইসিসির ইমেইলের উত্তরে বুলবুল বলেন, মুস্তাফিজকে আইপিএল খেলতে না দেয়া বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার এনওসি ক্যান্সেল করেনি। নিরাপত্তাজনিত কারণে মুস্তাফিজকে আইপিএলের একটা দল থেকে বাদ দেওয়া হয়েছিল। পরবর্তীতে আমরা গভর্নমেন্টের মাধ্যমে জানতে পারলাম এবং আমরা ফিল করেছি সিকিউরিটি একটা বড় ইস্যু এই টোয়েন্টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য।
সরকারের এমন সিদ্ধান্তের পর বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেয়ার প্রক্রিয়া কার্যত শেষ হয়ে গেল। শঙ্কাই সত্যি হলো, বাংলাদেশ ভারতে যেতে অসম্মতি জানিয়েছে। সেখানে সরকারের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিসিবি এখনও তাদের অটল অবস্থানে আছে। নিরাপত্তা ইস্যুর কারণে যেখানে শুরুতে বাংলাদেশ সরকার জানিয়েছিল ভারতে ক্রিকেটারদের পাঠাবে না, সেখানেই তারা আছে এবং আইসিসির কাছে বিকল্প কোনো পথ কিংবা বিকল্প কোনো কৌশল চাওয়ার অপেক্ষায় আছে। আদৌ কি সেটা সম্ভব? মোটেও না। বাংলাদেশের বিশ্বকাপ খেলার স্বপ্ন এখানেই শেষ। Mohammad Nazim, D B C news, Dhaka.